Welcome friends, welcome to our channel EPSR Academy. TET 2023 পরীক্ষার খুব ইম্পর্টেন্ট সাজেশনের পিরিয়ড চলছে বা খুব ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করছি, যেখানে তোমাদের যে পার্টের প্রশ্নগুলো আমরা আলোচনা করছি ভিডিওর মধ্যে দিয়ে, সেই প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট তোমাদের 2023-এর টেট পরীক্ষার জন্য। তাই আমরা তোমাদের সামনে আজকে নিয়ে এসেছি ব্রহ্মাস্ত্র সাজেশন বা খুব ইম্পর্টেন্ট একটি সাজেশন, যেটা তোমাদের টেট পরীক্ষায় বিশেষ হেল্প করবে। বিশেষত তোমরা যখন ক্লাসরুমে যাবে পরীক্ষা দেওয়ার জন্য, তখন আমাদের এই যে প্রশ্নগুলো, যে কনসেপচুয়াল কোশ্চেন, যে পার্টগুলো থেকে আমরা নিয়ে আসছি প্রশ্ন বা যে টপিকগুলো তোমাদের সামনে বলছি, সেই টপিকগুলো তোমাদেরকে কতটা হেল্প করবে তোমরা সেটা তখন বুঝতে পারবে। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে দিই, যেসব নতুন দর্শক বন্ধু দেখছো ভিডিও, তাদেরকে অবশ্যই বলছি চ্যানেল সাবস্ক্রাইব করে নাও আর পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও, কারণ আমাদের চ্যানেলে টেট পরীক্ষার সাথে সাথে কিন্তু একাধিক চাকরির পরীক্ষার প্রিপারেশন, গুরুত্বপূর্ণ সাজেশন, গুরুত্বপূর্ণ প্রিপারেশন তোমাদের সামনে গুরুত্বপূর্ণ প্রিপারেশন করানো হয়। সুতরাং চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমাদের আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা কিন্তু লাস্টে একটা গুরুত্বপূর্ণ টপিক ডিসকাশন করব, যেটা খুব ইম্পর্টেন্ট, যেটা তোমাদের টেট পরীক্ষায় বারবার আসে এবং এই টপিকটা একটু কন্ট্রোভার্সিয়াল আছে। সুতরাং এই টপিক নিয়ে অনেকেরই সন্দেহ আছে, অনেকেরই একটু ডাউট আছে, সুতরাং সেই ডাউটটা ক্লিয়ার হবে আজকের ভিডিওর শেষের দিকে। সুতরাং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, খুব ইম্পর্টেন্ট হতে চলেছে ভিডিওটা। দেখো ফার্স্ট কোশ্চেন, শিক্ষা হলো সামাজিক উন্নতি ও সংস্কারের উপায়, মন্তব্যটি প্রবক্তা কে? চারটে অপশান আছে, রুশো, জন ডিউই, টারম্যান আর স্পেন্সার। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে জন ডিউই। পরবর্তী প্রশ্ন, শিক্ষণ প্রক্রিয়ায় শ্রেণী শৃঙ্খলা, প্রেষণা ও ব্যক্তিগত বৈষম্যকে ভিত্তি করে কি রচিত হয়? চারটে অপশান, পাঠ্যপুস্তক, পাঠ পরিকল্পনা, পাঠ্যক্রম, সবগুলি। রাইট অ্যান্সার কোনটা হবে? পাঠ পরিকল্পনা। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বারবার বলে দিচ্ছি, এরকম ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের টেট পরীক্ষায় বারবার আসে, কনসেপচুয়াল কোশ্চেন। সুতরাং প্রত্যেকটা প্রশ্ন ভিডিও শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকটা প্রশ্ন সলভ করো। এন্ড অফ the video তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে কে কটা প্রশ্নের উত্তর পারলে। পরবর্তী প্রশ্ন দেখো, আপনি যে নতুন পাঠ শিক্ষা দিচ্ছেন সেটি শিক্ষার্থীরা ভালোভাবে বুঝতে পারছে না, এই অবস্থায় শিক্ষক হিসাবে আপনার প্রতিক্রিয়া কি হবে? চারটে অপশান আছে, তার মধ্যে রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আপনার পড়ানোর পদ্ধতি পরিবর্তন করবেন। সবসময় টিচারের পদ্ধতি পরিবর্তন করতে হবে, অর্থাৎ টিচিং স্কিলটা চেঞ্জ করতে হবে, টিচিং প্রসেসটা চেঞ্জ করতে হবে। পরবর্তী প্রশ্ন দেখো, বিকাশমূলক কর্মসূচি প্রধানত দৈহিক পরিণমনের ফল, ব্যক্তিগত মূল্যবোধ ও উচ্চাকাঙ্ক্ষার ফল, সামাজিক মূল্যবোধ ও রীতিনীতির ফল, আর ওপরের সবগুলি। কোনটা রাইট অ্যান্সার হবে? রাইট অ্যান্সার হবে সামাজিক মূল্যবোধ ও রীতিনীতির ফল। পরবর্তী প্রশ্ন দেখো, প্রজ্ঞার বিকাশের ক্ষেত্রে স্কিমার ধারণাটি কে প্রথম উদ্ভাবন করেছিলেন? অর্থাৎ স্কিমা যে শব্দটি সেটা কে প্রথম বলেছিলেন? চারটে অপশন আছে, পিয়াজে, Bruner, Vygotsky, Bartlett. Right answer কোনটা হবে? রাইট অ্যান্সার হবে বার্টলেট। ভালো করে বিষয়টা বোঝো কিন্তু বন্ধুরা, প্রজ্ঞার বিকাশের ক্ষেত্রে কিন্তু বলেছে স্কিমার ধারণাটি প্রথম কে দিয়েছেন? স্কিমা কিন্তু পিয়াজে দিয়েছেন, কিন্তু স্কিমার ধারণাটি প্রথম দিয়েছেন বার্টলেট। পরবর্তী প্রশ্ন দেখো, কোহলবার্গের নৈতিক বিকাশের বিভিন্ন স্তরের মধ্যে নিচের কোনটি প্রাসঙ্গিক নয়? কোনটি প্রাসঙ্গিক নয়? চারটে অপশান আছে, শাস্তি বাধ্যতামূলক, শাস্তি ও বাধ্যতা, অনুকরণ, সমাজ প্রত্যাশিত আচরণ, সার্বজনীন নীতি। কোনটি প্রাসঙ্গিক নয় বলেছে? প্রশ্নটা ভালো করে একটু পড়বে, কোনটি নয় বলেছে। এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে অনুকরণ। অনুকরণ কিন্তু কোহলবার্গের নৈতিক বিকাশের বিভিন্ন স্তরের মধ্যে প্রাসঙ্গিক নয়। পরবর্তী প্রশ্ন দেখো, একজন শিক্ষককে জাতীয় নির্মাতা বলা হয় কেন? জাতীয় নির্মাতা বলা হয়, এটা খুব ইম্পর্টেন্ট এবং খুব সহজ প্রশ্ন এবং তোমাদের পরীক্ষায় বারবার আসে এরকম ধরনের প্রশ্ন। শিক্ষক শব্দটি ভালো উপাধির মধ্যে পড়ে, দেশের সর্বোচ্চ পদটি অধিকার করার জন্য, দেশের ভবিষ্যৎ নাগরিক গঠন করার জন্য, বা কোনোটি নয়। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে দেশের ভবিষ্যৎ নাগরিক গঠন করার জন্য। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি এনসিইআরটি মাইক্রো টিচিং এর ভারতীয় মডেলের ধারণা? অর্থাৎ এনসিইআরটির মাইক্রো টিচিং এর ক্ষেত্রে যে মডেলের ধারণা দেওয়া হয়েছিল সেই মডেলের কোনটি ধারণা পড়ছে এখানে দেখো, এনসিইআরটির ভারতীয় মডেলের মধ্যে কোনটি? দেখো মাইক্রো টিচিং নর্মালি কিন্তু একটা সার্কেল অনুযায়ী হয়, মাইক্রো টিচিং একটা সার্কেল অনুযায়ী হয়। এই সার্কেলটা কিন্তু তোমরা ভালো করে দেখে যাবে। প্রথমে কিন্তু পরিকল্পনা, প্ল্যানিং আছে, তারপরে পরপর স্টেপগুলো এবং তারপরে আবার রিপ্ল্যানিং, ঠিক আছে, তারপরে আবার রিপ্ল্যানিং। এই রিপ্ল্যানিং এর ক্ষেত্রে কিন্তু 12 মিনিট সময় নেওয়া হয়। প্রথমে 6 মিনিট, তারপর 6 মিনিট 6 মিনিট করে যায় এবং তারপর 12 মিনিট এখানে, তারপর আবার এখানে 6 মিনিট 6 মিনিট, টোটাল কিন্তু 36 মিনিট লাগে সময়। টোটাল কত? 36 মিনিট সময় লাগে। পরীক্ষা তোমাদের প্রশ্ন কিন্তু এরকম আসতে পারে যে 35 মিনিট, 36 মিনিট, 36 মিনিট যদি অপশানে থাকে তাহলে 36 দেবে, আর যদি 35 থাকে তাহলে 35 দেবে, ঠিক আছে। এখানে কিন্তু দেখো প্রশ্নটা বলেছে, এখানে উত্তর হবে শিক্ষার্থীর সংখ্যা 5 থেকে 10 জন, অনুশিক্ষণের চক্রের সময় 35 মিনিট, শিক্ষার্থী শিক্ষকের ভূমিকা অবতীর্ণ হবেন এবং পাঠদানের সময় থাকবে 6 মিনিট। ওপরের সবগুলি কোনটা হবে রাইট অ্যান্সার? রাইট অ্যান্সার আমরা দেখে নেবো। রাইট অ্যান্সার হবে ওপরের সবগুলি, সবগুলোই কিন্তু কারেক্ট। অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা 5 থেকে 10 জন, অনুশিক্ষণের চক্রের সময় হবে 35 মিনিট, যেটা আমি তোমাদেরকে একটু আগে বললাম 35 মিনিট। শিক্ষার্থী শিক্ষকের ভূমিকায় অবতীর্ণ হবেন, পাঠদানের সময় থাকবে 6 মিনিট। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, মাইক্রো টিচিং রিলেটেড। পরবর্তী প্রশ্ন, কোন মনস্তত্ত্ববিদ প্রথম মানসিক ধারণা ও প্রথম বুদ্ধি অভীক্ষা তৈরি করেন, শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টি করেছিলেন?
কে প্রথম করেছিলেন? এখানে দেখো চারটে অপশন আছে, রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে আলফ্রেড বিনে। এবার তোমাদের মধ্যে কিন্তু অনেক সময় প্রশ্ন জাগতে পারে, বা এই প্রশ্নের ভিত্তিতে তোমাদের মধ্যে কিন্তু একটা প্রশ্ন জাগতে পারে যে বুদ্ধির অভিক্ষা তৈরি করেছে নর্মালি জায়গায় আমরা যেটা জানি স্টার্ন, সব জায়গায় দেখি আমরা স্টার্ন, উইলিয়াম স্টার্ন, তাহলে এখানে আলফ্রেড বিনে অপশানে রাইট হলো কি করে? এই টপিকটাই ডিসকাশন হবে এন্ড অফ the video, অর্থাৎ ভিডিও শেষের দিকে আমরা ডিসকাশন করব। পরবর্তী প্রশ্ন দেখো, জার্মান শিক্ষাবিদ জন ফ্রিক হারবার্ট এর তথ্য অনুযায়ী পাঠ পরিকল্পনায় সুনির্দিষ্ট কয়টি স্তর আছে? দুটি, তিনটি, চারটি, পাঁচটি। রাইট অ্যান্সার হবে চারটি। ভালো করে প্রশ্নগুলোর উত্তর দেখে নাও, এরকম ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় ঘুরে ফিরিয়ে আসে, সুতরাং তোমাদের হয়তো হতে পারে যে পরীক্ষায় এরকম ধরনেরই কোশ্চেন এসে গেল। সুতরাং তোমাদের এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের 2023-এর পরীক্ষার জন্য। প্রশ্নগুলো দেখে যারা উদ্বুদ্ধ হচ্ছে তারা অবশ্যই একটা লাইক করো, লাইক করলে আমরা কিন্তু মোটিভেটেড হই। পরবর্তী প্রশ্ন দেখো, এনসিইআরটি অনুযায়ী শিক্ষা সহায়ক উপকরণের মধ্যে অপ্রক্ষিপ্ত উপকরণ কোনটি? গ্রাফিক উপকরণ, 3D উপকরণ, কর্মভিত্তিক উপকরণ আর সবগুলি। রাইট অ্যান্সার হবে সবগুলি। সবগুলোই কিন্তু অপ্রক্ষিপ্ত উপকরণের মধ্যে পড়ছে, অর্থাৎ গ্রাফিক উপকরণ, 3D উপকরণ, কর্মভিত্তিক উপকরণ। পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী দেখো যে বিষয়টা নিয়ে আজকে আমরা আলোচনা করব বলে তোমাদের সামনে বললাম সেটা হলো আইকিউ এর ধারণা। অর্থাৎ আমরা নর্মালি জানি আইকিউ এর ফর্মুলাটা কি সেটাও জানি। আইকিউ দেখো, দেখে নাও, তোমাদের কিন্তু আইকিউ এর নর্মালি যে ধারণা তোমরা এখানে দেখতে পাচ্ছ আইকিউ এর সংজ্ঞা, IQ is equal to MA by CA into 100। এখানে MA মানে মেন্টাল এজ আর CA মানে ক্রোনোলজিক্যাল এজ, অর্থাৎ তোমাদের যে নর্মাল যে বয়সটা, যেটা আমরা আমাদের নর্মালি যে বয়স আমরা ক্যালকুলেট করে থাকি সেই বয়স, আর মেন্টাল এজ মানে তোমাদের মানসিক বয়সটা, ঠিক আছে। পরীক্ষায় কিন্তু অনেক সময় প্রশ্ন দিয়ে দেয় মানসিক বয়সটা কত, বা তোমাদের প্রশ্ন দেয় এরকমভাবে যে ক্রোনোলজিক্যাল এজটা কত হবে, বা অনেক সময় এরকম প্রশ্ন দেয় যে তোমাদের আইকিউ কত হবে, অর্থাৎ অনেক সময় এরকম প্রশ্ন দেয় যে আইকিউ কত হবে, অর্থাৎ মেন্টাল এজ ক্রোনোলজিক্যাল এজ দিয়ে দিল, আইকিউ বের করতে বললো। আবার অনেক সময় আইকিউ দেওয়া থাকে, মেন্টাল এজটা বের করতে বলে। সুতরাং প্রশ্নের সূত্রটা দেখে সেটা তোমরা সলভ করতে পারবে আশা করি। এখানে দেখো একটা প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রেই তোমরা সব জায়গায় দেখে থাকবে যে আইকিউ এর ধারণা বা বুদ্ধি অভিক্ষা যে ধারণা, সেই বুদ্ধাঙ্কের ধারণা দিয়েছিল কিন্তু উইলিয়াম স্টার্ন, সব জায়গায় দেখা যায়। 1912 খ্রিস্টাব্দে একজন জার্মান মনোবিদ বা মনোবিজ্ঞানী আইকিউ এর ধারণা প্রণয়ন করেছিলেন। আবার এখানে দেখো একটা বলছে, দেখো বিনেট 1908 খ্রিস্টাব্দে ধারণাটি মানসিক বয়সের প্রবর্তন করেছিলেন, অর্থাৎ মানসিক বয়সের ধারণাটি কিন্তু 1908-এ বিনেট প্রবর্তন করেছিলেন। এবার দেখো এখানে একটা প্রশ্ন, এখানে একটা প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রে থেকে যায়, সেটা হলো, দেখো এখানে একটা প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রে থেকে যায়, প্রথম বুদ্ধিমত্তা পরীক্ষা যা বিনেট সাইমন স্কেল নামে পরিচিত। তোমরা অনেকেই জানবে যারা ডিএলএড করেছো, তোমরা অনেকেই জানবে Binet Simon test, Binet Simon scale. Binet Simon স্কেলটা হলো অ্যাকচুয়ালি প্রথম যে বুদ্ধি পরীক্ষা বা অভিক্ষা করা হয়, সেখানে বিনে সাইমন বলে একজন, বিনে বলে একজন ছিলেন মনোবিদ এবং সাইমন বলেছিলেন, তারা দুজনে একত্রিতভাবে একটি স্কেল বা বুদ্ধি অভিক্ষা তৈরি করেছিলেন, অর্থাৎ আইকিউ টেস্ট করার জন্য একটি বুদ্ধি মাপার জন্য একটি পরীক্ষা করেছিলেন। কি ভিত্তিতে? ফরাসি সরকার আলফ্রেড বিনেকে তাদেরকে কি বলা হয়েছিল, কি করতে বলেছিল? বয়সের জন্য বিশেষভাবে কম বুদ্ধিমত্তা সম্পন্ন শিশুদের শনাক্ত করার জন্য একটি পরিমাপ তৈরি করার জন্য নিযুক্ত করে, যাতে তাদের বিশেষ শিক্ষা দেওয়া যায়। অর্থাৎ ফ্রান্সের বিভিন্ন বিদ্যালয়গুলিতে বয়সের দিক থেকে তাদের মানসিক এজ অর্থাৎ মেন্টাল এজ ক্রোনোলজিক্যাল এজের তুলনায় অনেকটাই কম। তো সেই ভিত্তিতে সেই টেস্টটার মাধ্যমে বের করার কথা বলেছিল অনেক শিক্ষার্থী যারা পিছিয়ে আছে তাদেরকে রেকগনাইজ করার জন্য, যাতে শিক্ষার মানকে আরও ডেভেলপ করা যায়। সেই জন্য প্রথম বিনে এবং সাইমনকে বলেছিলেন ফরাসি সরকার, এবং সেই অনুযায়ী 1904-এর পরে 1908-এ তিনি একটি অভিক্ষা করেন বা পরীক্ষা করেন, যেটা প্রথম আসে বুদ্ধাঙ্কের পরীক্ষা বা আইকিউ টেস্ট হিসাবে ধরা হয় প্রথম। কিন্তু প্রপার পদ্ধতিতে সূত্রের ভিত্তিতে আইকিউ ফার্স্ট টেস্ট করেছিল উইলিয়াম স্টার্ন, যেটা আমরা পড়ে থাকি নর্মালি 1912-তে। 1908-এ এর আগে করেছিলেন বিনেট। তো সুতরাং যদি তোমাদের প্রশ্ন দেয় যে তোমাদের এরকম প্রশ্ন আসতে পারে, সুতরাং এইটা দেখো এখানেও একটা বিষয়, এই উদ্দেশ্য নিয়ে 1905 সালে থিওডর সাইমনের সহযোগিতায় বিনেট প্রথম বুদ্ধিমত্তা পরীক্ষা বিকশিত করেছিলেন, যা জনপ্রিয়ভাবে প্রথম বিনে সাইমন স্কেল নামে পরিচিত, ফার্স্ট বিনে সাইমন স্কেল। সুতরাং এই সিদ্ধান্তে আসা যেতে পারে যে আলফ্রেড বিনেট সাইমন প্রথম, আলফ্রেড বিনেট এবং সাইমন প্রথম বুদ্ধিমত্তা পরীক্ষা তৈরি করেছিলেন। কিন্তু যদি বলে আইকিউ টেস্ট বা বুদ্ধির পরীক্ষা বা বুদ্ধাঙ্ক কে এনেছিল, সেটা কিন্তু অবশ্যই স্টার্ন হবে, ঠিক আছে। প্রথম 1904 যদি মেনশন করে দেয়, 1904 বা 1908-এ যদি মেনশন করে দেয়, তাহলে তোমরা সেখানে অবশ্যই লিখতে পারবে বিনেট। কিন্তু যদি মেনশন না করে, যদি বলে প্রথম বুদ্ধাঙ্ক কে এ করেছিল, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু স্টার্নে চলে যাবে। এখানে তোমাদের জন্য বিশেষ কিছু বুদ্ধাঙ্কের লেভেল আমরা দিয়ে রেখেছি, এটা কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট খুব, কারণ তোমাদের এখান থেকে কিন্তু এরকম প্রশ্ন দেয় যে কোন লেভেলের পরীক্ষার্থীরা বেশি বুদ্ধিসম্পন্ন, কোন লেভেলের পরীক্ষার্থী গড় বুদ্ধিসম্পন্ন, এরকম কিন্তু তোমাদের পরীক্ষায় দিয়ে থাকে। যেমন এখানে দেখো প্রতিভাধর ব্যক্তি, 140 এবং তার ওপরে যদি প্রতিভাধর ব্যক্তি হয়, ইন্টেলিজেন্ট মানুষ হয়। খুব উন্নত হলে 130 থেকে 39-এর ভেতরে। উন্নত বা বুদ্ধিমান যদি হয় তাহলে 120 থেকে 129, অর্থাৎ 120-র ওপরে হতে হবে। গড়ের ওপরে হলে অর্থাৎ গড় বুদ্ধিমান, নর্মালি যেটা এসে থাকে গড় বুদ্ধিসম্পন্ন শিক্ষার্থীদের বুদ্ধাঙ্ক কত হবে? 90 থেকে 109, মানে 109 আর 90 এর মাঝখানে যারা তারা কিন্তু গড় বুদ্ধিমান, ঠিক আছে। গড়ের নিচে যারা তারা হচ্ছে 80 থেকে 89, এবং লঘু মস্তিষ্ক বা অতি সন্নিকটে যারা আছে তারা কিন্তু 70 থেকে 79। বিলম্বিত শিক্ষার্থী বা মূর্খ এদেরকে কিন্তু 70-এর নিচে, অর্থাৎ 70 থেকে 79 যেটা দেখাচ্ছে, এই 70-এর নিচে যারা আছে তাদেরকে কিন্তু কোনোদিন আর পড়াশোনা করানো যাবে না বা তাদেরকে ডেভেলপ করানো সম্ভব নয়। এর আগে অবধি অর্থাৎ 70 পর্যন্ত সমস্ত শিক্ষার্থীদের চেষ্টা করা যেতে পারে ডেভেলপ করার। তো সুতরাং তোমাদের প্রশ্ন কিন্তু এখান থেকে আসে যে এই 70 এবং 79 যেটা লঘু মস্তিষ্ক বা অতি সন্নিকটে যেটা আছে, গড় বুদ্ধিমান সম্পন্ন এবং খুব উন্নত বা উন্নত, এইখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন দেয়। এই পার্টটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে আশা করি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো। সবাইকে টেট পরীক্ষার জন্য অসংখ্য শুভকামনা। সবাইকে thank you, thanks for watching.